তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapas Payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা কী বারের video আমার ঠিক মনে পড়ছে না, মনে হয় বুধবারেরই video হবে।
রে এটা এটা পেখম নাকি রে? ও বেগম পালা।
এটা 3 দিনের video আছে, ঠিক আছে, কিন্তু কী বার থেকে আমি স্টার্ট করেছি আমার মনে পড়ছে না। যতটা সম্ভব বুধ, বৃহস্পতি আর শুক্র 3 দিনের video তোমরা একবারে দেখতে পাবে। তো একটু ভিডিওটা লেট হলো আসতে, আজকেই দেখতে পেতে, কিন্তু ভয়েসটা আমার বাকি ছিল। আর আজকে আমি বাড়িও এলাম যেই কারণে না আমি এটা রেডি করতে পারিনি। তোমরা এই ভিডিওটা সোমবার দিন অবশ্যই দেখতে পাবে। আর এখানে দেখো কাগজ ফুল দেখো কত সুন্দর হয়েছে। তো এটা আমাদের শীতলাতলা, ঠিক আছে, এখানে শীতলাতলা মন্দির আছে বলে ওই জন্য এটা শীতলাতলা, ঠিক আছে। আর এখানে দেখো আমার মেয়েকে নিয়ে দোকানে এসেছি, আমার মেজো মা সবাই আছে। মানে কি মন গেল যে চলো, আর যা রোদ কি বলবো, রোদে তখন থাকাই যাচ্ছে না। আর এই ভয়েসটা আমি দিচ্ছি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে এসে, মানে আমি আজকেই বাড়ি এসেছি, আজকে রবিবার, আজকেই ভয়েসটা আমি দিচ্ছি। আর তোমরা এই ভিডিওটা সোমবার দেখতে পাবে, মানে কালকে। আর এখানে তো মানে কি বলবো, আমার তো মানে বাড়িতে আসতে ইচ্ছা করছিল না, একটা হপ্তা ছিলাম। আমার মেয়েকে নিয়ে ওর মিমিরা যা করছিলো ওখানে সবাইকে দেখতে পাচ্ছিলাম, আমার ভাই সাইকেল চাপাচ্ছে, এটা ওটা অনেক সবাই হৈ হৈ করছে সবসময়। তো আমার মেয়ে বেশ অনেক কিছু শিখেও গেছিলো। তারপরে দেখো মাকে বললাম মুড়ি খেতে ভালো লাগছে না, আজকে একটু ম্যাগি খাই। অনেক দিন পর আমি ইপ্পি খেলাম, আর তার সাথে আমাকে একটু ডিমের পোচ করে দিয়েছে। কেন আমার ডিমের পোচ খেতে ভালো লাগে ম্যাগির সাথে, তাই কারণে আমার মা করে দিয়েছে। তারপরে দেখো এখানে একটা গরু এসছে, মানে এ নাকি সব কিছু সত্যি আর কি সব বলে দেয় আর কি, ঠিক আমি জানি না, আমি ওই জন্য একটু video করলাম, তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, মানে যা যা ফল থাকে আর কি বলে দেয়, এই হচ্ছে ব্যাপার বলছিলো আর কি। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, এটা বুধবারের ব্লগ না, এটা বৃহস্পতিবার। কেন আমি এখানে বৃহস্পতিবারে ঠাকুরকে পুজো করেছি, দেখো এবার মনে পড়লো, মানে বৃহস্পতি শুক্র শনি 3 দিনের video আছে, ঠিক আছে। আর এটা অনুকূল ঠাকুর, অনুকূল ঠাকুরকেও সেবা দিয়েছি আমার মায়ের আর কি, মানে দীক্ষা নিয়েছে যে অনুকূল ঠাকুর,
বন্ধুরা এইসবে ঠাকুরকে সেবা দিলাম। এখন বাজে 12:30। তো মেয়ের জন্য মেয়েকে চান করে ঘুম পাইরে তারপরে আমি চান করলাম, কাচাকুচি করলাম মেয়ের, করে একবারে ঠাকুরকে সেবা দিলাম। কেন যে বৃহস্পতিবার ঠাকুরটাকে না সেবা দিলে হয়, মা তো দিতে পারবে না, মায়ের একটু অসুবিধা হয়ে গেছে। ওই জন্য সকালে ফুলওয়ালা এসেছিলো, ফুল নিলাম, মালা নিলাম, নিয়ে সেবাটা এই সবে দিলাম। তাই তোমাদের দেখালাম। যখন দিচ্ছিলাম পারিনি video করতে, কেন তাড়াতাড়ি করে সেবাটা দিলাম, কারণ আমার মেয়ে থাকতে চাইছিল না মায়ের কাছে, তো এই কারণে। তো চলো একে এখন খাইয়ে দিই, দিয়ে তারপর আবার তোমাদের সাথে সিরে তুসতে কথা বলছি, ঠিক আছে?
মানে বৃহস্পতিবার সেবাটা দিয়েছিলাম বলে মনে পড়ে গেল যে বৃহস্পতিবার থেকে ভিডিওটা করছি, ঠিক আছে। তো বুধবার বলে ফেলেছিলাম, তার জন্য সরি। তো এখানে দেখো আমার মাম্মা এখন বসে আছে। তো তখন ভিডিওটা করছিলাম, জানি না কীভাবে ভিডিওটা এত স্লো হয়ে গেছিলো, হয়তো অন্য জায়গায় হাত পড়ে গেছিলো।
বন্ধুরা আমি দেখো এখন এখানে চুপ করে বসে আছি। তো আমার মেয়েকে এখন নিয়ে গেছে ওর মিমি ওই ঘরে। আর কি বলবো, রোদ্দুরটা কি চড়া, রোদে থাকা যাবে না।
মানে প্রচুর রোদের চড়া, রোদে আর থাকা যাবে না। তো ঠাকুরটাকে সেবা দিলাম, ওকে খাওয়ালাম, খাই একটু বসেছিল, এখন ওর মিমি নিয়ে গেছে। আর আজ কি বলবো, এত রোদের টেম্পার হয়ে গেছে, রোদে আর থাকাই যাচ্ছে না। আমার মেয়ে কাঁদছে, ও লেবু খাবে বলে অঙ্ক করছে, মিমি লেবু নিয়ে আসছে।
কামড়া কামড়া
এখানে বসতে বসতে খাওয়া। এই দা মাম্মা কি নিয়ে এসেছে, লেবু।
দাদা 5 টাকা নেবে। দাঁড়া, তুই পারবি একা একা খেতে? আমি না দিলে ওই দেশে চলে আসছি। আনে এটা খা।
দিস না, এটা তেতো, তাহলে আরো মুখ তেতো হয়ে যাবে। মাম্মা
আমি খাবো না, আমার এই লেবু ভালো লাগে, মৌসুমের লেবুটা খাই। আনে আনে আনে, একটু কমলা লেবু খাই ভালো। আয় তো দাঁড়া, ছাইরা পরিষ্কার করতে দে।
হয়তো হয়তো দিচ্ছে।
এই এই তো এই তো এই তো এই তো, ফুস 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 ফুসপা ঝুঁকে কেন? দাঁড়া না, তা পরিষ্কার করে দেবো না, পরিষ্কার করতে তো পরিষ্কার করছি। আয় তো দাঁড়া, দাঁড়া করে বের করে দি, দাঁড়া দাঁড়া, খেয়ে নিবি তো। আনে আনে, বাবলো কেমন টেস্টি? দেখি কি করে, কি করে দেখি না।
আমার জানি। দেন দেন।
দুটো লেবু দিয়েছি, ও মানে লেবুটা নিজে ধরে খাবে। ওটা ছিঁড়তে পারবি না, ওইটাকেও ছিঁড়বে। ওটা কামড়াতে পারছে না, চলে যাচ্ছে। আবার চ চ তোকে ঘুরে আনবো, চ।
তো এদিকে দেখো আমাদের রান্না হয়েছে হচ্ছে এদিকে আলু ভাজা, শিম ভাজা, তারপর ডিম ভাজা, আর এখানে মেজো মা মাছের ঝোল দিয়েছে, এখানে বড় মা মাংস দিয়েছে, আর এদিকে মা শাক ভাজাও করেছে, চাটনিও করেছে, মানে অনেক কিছু আর কি মেনুতে আছে আর কি দুপুরবেলা। তারপর বিকেলবেলা দেখো এখানে জেঠু পেঁপেটাগুলো পেকে গেছিলো, তাই বললো পেঁপেগুলো ছাড়াই সবাই মিলে খাবো। তো আমার কাঁচা পেঁপেটাই ভালো লাগে, আমার পেকে গেলে না আমার পেঁপে খেতে ভালো লাগে না। আর ওখানে দেখো কুকুরটা বসে আছে, আমার মেয়ে কিন্তু সেইটাকেই দেখছে। ও মানে ওই ছানাগুলোকে ভো ভোকে ও মানে ভালো দেখো, ও ভো ভো বলতে পারে না, বলবে বুবু বুবু করে ডাকবে। তারপরে মা সেই দিনকে রাত্রিবেলা দেখো এখানে একটু গুড় পিঠে মানে কটা করেছিলো আর কি, ইচ্ছা গেছিলো গুড় পিঠে। আর এখানে মাকে সরু চাকালি করতে বলেছিলাম, তাই সরু চাকালি করেছে চাল দিয়ে। অনেকে এটা গোলা রুটিও বলে, আমরা সরু চাকালি বলি, ঠিক আছে।
মাম্মা।
তো আবার চলে এলাম আর একটা নতুন video নিয়ে। তো এটা তার পরের দিনকে, সেদিনকার ভিডিওটা শেষ করা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ মাম্মা খেলা করছে, ওখানে আমি এখন বসে আছি। আর এখানে এখন জামা প্যান্ট শুকুর দেওয়া স্টার্ট হচ্ছে। আর এখানে ওয়েদারটা দেখো সকালবেলা কত সুন্দর লাগছে, একটা মিষ্টি রোদ উঠেছে, তার উপর একটু একটু হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছিলো। আর এখানে মাম্মা তো খেলাটাকে দেখছে, সবাইকে দেখছিলো, কেন বড় মায়েরা কাজ করছে একবার করে ডাকছে, সাড়া দিচ্ছে, দেখছে, মা একবার করে ডাকছে, ওই জন্য দেখছে। আর ওর তো এই খেলাটা এতটাই পছন্দ হয়েছে, এই খেলাটা সব সময় মুখে কন্টিনিউ নিয়ে পড়ে আছে, মানে অন্য খেলা দিচ্ছে হবে না, ওই খেলাটাই নেবে, এই খেলাটা নিয়েই খেলবে, ঠিক আছে। তারপরে দেখো আজকে কি মনে গেল, মাকে বললাম রান্নাঘরেই খাই চা, তো ওই জন্য মা রান্নাঘরেই চলে এসেছি চা নিয়ে। আর আমার তো এই সরু চাকালি বলো, মানে লুচি কচুরি, আমার না বাসি চা দিয়ে খেতে হেব্বি লাগে।
মাম্মা মাম্মা টুকি, এ কি এটা, কি এটা, হই আবার ওরা ছিটতে পারিস তুই, ওরম চেল্লাচ্ছিস। এবার
তারপর এদিকে দেখো মা আগের দিন পায়েস করেছিল, তো আমি সেদিনকে খাইনি, যে কারণে মা তারপরের দিনকে আমি এটা ভাত খেয়ে আর কি কিছুক্ষণ পর পায়েসটা খেলাম। তারপরে আবার সেই দিনকে ভিডিওটা শেষ করা হয় না, তারপর দিনকে আবার চললাম, মানে হচ্ছে শনিবার দিনকে। তো এদিকে ভাইয়ের সাথে বাজারে এসেছিলাম মাংস কিনতে, আর ভাই এসেছিলো মাছ কিনতে। ওই জন্য ভাবলাম তোমাদের তো এই সবগুলো দেখানোই হয় না বাজারে কোনো কিছু, তো ওই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে এইগুলো শেয়ার করি। এখানে অনেক রকমই মাছ ছিল, ঠিক আছে, কিন্তু কাতলা মাছ ছিল না, এগুলো সব রুই মাছ আছে, ভোলা মাছ আছে, ভূতচাঁদা আছে। মানে আগে না আমি মাছ চিনতাম না, বাবা আমাকে সব রকম মাছ আর কি চিনিয়ে দিয়েছে, যেখানে আমি ছোটোবেলা থেকেই আমি বাজার করতে আসতাম, তখন তো আর video করতাম না, তাহলে ওই জন্য দেখাতেও পারিনি, যদি video করতাম সবটাই হয়তো শেয়ার করতাম। এখন video করি বলে তাই তোমাদের দেখাতে পারি। আগে নাহলে আমি প্রতিদিন দুবেলা হাততলায় আসতাম বাজার করতে, আর বিকেলবেলা আসতাম দুধ কিনতে। তো এদিকে দেখো চলে এসেছি মাংসের দোকানে, এখন মাংস নেবো। আমি বললাম যে আমাকে হাড় হাড় থেকে মাংস দেবে, জানো, আমাকে হাড় হাড় থেকে দেয়নি, আমাকে ঠককে দিয়েছে। তারপর তো আমার এত রাগ ধরছিলো কি বলবো, যে আমি হাড় হাড় বললাম, আমাকে দিল না। তারপর আমাদের এখানে সব কিছু নেওয়া হয়ে গেছে, ভাই আর আমি গেছিলাম। তো একা একা না এখন হাততলায় যেতে ভালো লাগে না, এখন আমি হাততলায় যাই না, কেন হাততলাতে আমার বাবার দোকান গেলেই মন খারাপ হয়, যেখানে আমি যাই না, খুব দরকার না হলে আমি যাই না। তো এদিকে দেখো বাড়ির কাছে এসে গেছি, এটা হচ্ছে আমাদের বড় বাবার মন্দির, দেখতেই পেলে। এখন এইটা দিয়ে আমরা এখন বাড়ি যাব। আর মাম্মাকে রেখে এসেছি মায়ের কাছে। আমি ভেবেছিলাম অনেকটা হয়তো দেরি হবে, কিন্তু বেশিক্ষণ লাগেনি, খুব তাড়াতাড়ি আমরা সব কিছু করে ফেলেছি, মনে হয় 15 থেকে 20 মিনিট টাইম লেগেছে। আর আমার মাম্মা সেইটুকুনি টাইম থেকেই যায় সবার কাছে। আর এখানে দেখো গেলাস নিয়ে যাচ্ছি একটু দুধ আনতে, কেন আমার মাদুলিগুলো একটু শোধন করবো, যেখানে দুধটা আনতে যাচ্ছি আমি ছোট্ট গেলাস নিয়ে যাচ্ছি। আর এখানে আমার মাম্মাকে দেখো।
মাম্মা মাম্মা আমি কোথায় গেছিলাম শোনো, কোথায় গেছিলাম, কোথায় গেছিলাম?
তো আমার ভাই এসে ওকে নিয়ে নিয়েছে, আমার মায়ের কোলে ছিল। আর এখানে দেখো দুপুরবেলা রান্না হয়েছে, এখানে বিট গাজর ভাজা, এখানে শাক ভাজা, এখানে ভাত, এখানে মাংস। তোমরা দেখতে পেলে মাংস কিনতে গেছিলাম। তো এটা হচ্ছে আমাদের শনিবার দিনকে মেনু আর কি দুপুরবেলার। আর এখানে মাম্মা বসে আছে, ও একটু মাংস দিচ্ছে, তাই ও খাচ্ছে বসে বসে। ও আমার সাথে একটা দুটো ভাত খায় বসে বসে। তো 3 দিনের video কেমন লাগলো বলবে, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। যারা ফেসবুক থেকে দেখছে তারা ফলো করে দেবে, শেয়ার করবে, একটা করে কমেন্ট করে জানিয়ে যাবে। তো চলো আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে, সবাইকে টাটা। আর এটা বিকেলবেলা আমি বেরিয়েছিলাম একটু চাদর গায়ে দিয়ে, তখন একটু ভিডিওটা করেছিলাম, বেশ ভালো লাগছিলো ওয়েদারটা। তখন মাম্মা আর কি ঘুমোচ্ছিলো, মায়ের কাছে রেখে আমি একটুখানি বিকেলবেলা ফাঁকে বেরিয়ে গেছিলাম। চলো সবাইকে টাটা।